আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার চলমান 44 নম্বর আয়াত হতে 46 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 44 নং আয়াত থেকে 46 নং আয়াত পর্যন্ত অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তা'কিলুন। আল্লাহ তাআলা বলছেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি, তোমরা কি অন্যান্য মানুষদেরকে নেক বা ভালো কাজের আদেশ করো, ওয়া তানসাউনা আনফুসাকুম, এবং সেই ভালো কাজগুলো করার সময় তোমরা কি নিজেদেরকে ভুলে যাও, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করো, আফালা তা'কিলুন, তোমরা কি বোঝো না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ও নামাজের মাধ্যমে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, তবে নামাজ আদায় করাটা বিরাট কঠিন ব্যাপার, ইল্লা আলাল খাশিঈন, তবে তাদের জন্য কঠিন নয় যারা বিনয়ী। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বিনয়ীদের পরিচয় তুলে ধরছেন যে বিনয় তারা আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা মনে করে তারা স্বীয় রবের সাথে সাক্ষাৎ করবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, এবং নিশ্চয়ই তারা তার কাছেই প্রত্যাবর্তন করবে। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 44, 45 এবং 46 নম্বর আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা অন্যকে সৎ কাজের নির্দেশ দাও অথচ নিজেদেরকে ভুলে বসো। আয়াত ইহুদি আলেমদেরকে সম্বোধন করা হয়েছে। এতে তাদেরকে ভৎসনা করা হচ্ছে যে তারা তো নিজেদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে এবং ইসলামের উপর স্থির থাকতে নির্দেশ দেয়। এতে এটাও বোঝা গেল যে ইহুদি আলেমগণ দ্বীন ইসলামকে নিশ্চিতভাবে সত্য বলে বিশ্বাস করত বা মনে করত, কিন্তু নিজেদের প্রবৃত্তি কামনায় তারা এমনভাবে প্রভাবিত ছিল যে ইসলাম গ্রহণ করতে কখনো প্রস্তুত ছিল না। কিন্তু যারাই অপরকে পুণ্য ও মঙ্গলে প্রেরণা দেয় অথচ নিজেদের ক্ষেত্রে তা কার্যে পরিণত করে না, প্রকৃত প্রস্তাবে তারা সবাই ভৎসনা ও নিন্দাবাদের অন্তর্ভুক্ত। এ শ্রেণীর লোকদের সম্পর্কে হাদিসে করুণ পরিণতি ও ভয়ঙ্কর শাস্তির প্রতিশ্রুতি রয়েছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মেরাজের রাত্রে আমি এমন কিছু সংখ্যক লোকের পাশ দিয়ে অতিক্রম করলাম যাদের জিহ্বা ঠোঁট ও আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছিল। আমি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা আপনার উম্মতের পার্থিব স্বার্থ পূজারী উপদেশ দানকারী, যারা অপরকে তো সৎ কাজের নির্দেশ প্রদান করত কিন্তু নিজেদের খবর রাখত না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কতিপয় জান্নাতবাসী কতক জাহান্নামবাসীকে আগুনে দগ্ধ হতে দেখে জিজ্ঞেস করবে, তোমরা কিভাবে দোজখে প্রবেশ করলে? অথচ আল্লাহর কসম, আমরা তো সেসব সৎ কাজের মাধ্যমেই জান্নাত লাভ করেছি যা তোমাদের কাছ থেকে শিখেছিলাম। তখন দোজখবাসীরা বলবে, আমরা মুখে অবশ্য বলতাম, কিন্তু নিজে তা কাজে পরিণত করতাম না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুইটা মানসিক রোগের চিকিৎসা প্রদান করতেছেন। একটা আত্মগৌরব, একটা হলো সম্পদের মহাব্বত বা ভালোবাসা। এই দুটি খারাপ অভ্যাস ইহুদিদেরকে ঈমান আনতে দেয়নি। এক, সম্পদের মহাব্বত, দুই, গৌরব এবং যশ খ্যাতির মহাব্বত। এই দুটি বস্তু তাদের মধ্যে হিংসা সৃষ্টি করেছে, যা ঈমান আনয়নে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এখন তিনি এই দুই ব্যাধির চিকিৎসা বলতে দিচ্ছেন যে সবর দ্বারা সম্পদের মহাব্বত বিতাড়িত হয় এবং সালাত দ্বারা আত্মগৌরব দূর হয়। কিন্তু শর্ত হচ্ছে সালাত একাগ্রতার সাথে আদায় করতে হবে। আর এ কথা এতটা সহজ ব্যাপারও না। তবে হ্যাঁ, যে সকল বান্দাদের মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে তাদের কাছে তা ভারী কিছুও নয়। এক, অন্তরে আল্লাহর মহত্ব, দুই, আল্লাহর সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা, তিন, কিয়ামতের দিনের ভয়। বলা হয়েছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। অর্থাৎ ধৈর্য ধারণ করে ভোগ বিলাস ও প্রবৃত্তির কামনা বাসনাকে বশীভূত করে ফেলো, তাতে সম্পদ প্রীতি হ্রাস পাবে। কেননা সম্পদ বিভিন্ন আস্বাদ ও কামনা বাসনা চরিতার্থ করার মাধ্যমেই ধনসম্পদের মোহের সৃষ্টি হয়। যখন এসব আস্বাদ ও কামনা বাসনার অন্ধ অনুসরণ পরিহার করতে দৃঢ় সংকল্প হবে, তখন প্রাথমিক অবস্থায় খানিকটা কষ্টবোধ হলেও ধীরে ধীরে সব কামনা যথোচিত ও ন্যায়সঙ্গত পর্যায়ে নেমে আসবে এবং ন্যায় ও মাধ্যম পন্থা তোমাদের স্বভাব ও অভ্যাসে পরিণত হবে। তখন আর সম্পদের প্রাচুর্যের কোনো আবশ্যকতা থাকবে না, সম্পদের মোহ এতে প্রবল হবে না, যে নিজস্ব লাভ ক্ষতির বিবেচনাও নেশাও তোমাদের অন্ধ করে দেবে। আর নামাজ দ্বারা যশ খ্যাতির আকর্ষণও দমে যাবে, কেননা নামাজের মধ্যে আভ্যন্তরীণ ও বাহ্যিক সব ধরনের বিনয় ও নম্রতাই বিদ্যমান। যখন যথানিয়মে ও যথাযথভাবে নামাজ আদায় করার অভ্যাস গড়ে উঠবে, তখন সর্বক্ষণ আল্লাহ পাকের সামনে নিজের অক্ষমতা ও ক্ষুদ্রতার ধারণা বিরাজ করতে থাকবে। ফলে অহংকার ও অহমিকা ও মান মর্যাদার মোহ হ্রাস পাবে।
ইল্লা আলাল খাশিঈন, কিন্তু বিনয়দের পক্ষে মোটেও এটা কঠিন নয়। কোরআন ও সুন্নাহ যেখানে খুশু বা বিনয়ের প্রতি উৎসাহ প্রদান করেছে, সেখানে এর অর্থ হলো অক্ষমতা ও অপারগতা জনিত সেই মানসিক অবস্থাকেই বোঝানো হয়েছে যা আল্লাহ পাকের মহত্ব, শ্রেষ্ঠত্ব এবং তার সামনে নিজের ক্ষুদ্রতা ও দীনতার অনুভূতি থেকে সৃষ্টি হয়। এর ফলে ইবাদত উপাসনা সহজতর হয়ে যায়। কখনো এর লক্ষণাদি দেহ প্রকাশ পেতে থাকে, তখন সে শিষ্টাচার সম্পূর্ণ বিনম্র ও কোমল মন বলে পরিদৃষ্ট হয়। যদি হৃদয়ে খোদাভীতি ও নম্রতা না থাকে, মানুষ বাহ্যিকভাবে যত শিষ্টাচার অধিকারী ও বিনয় হোক না কেন, প্রকৃত প্রস্তাবে সে বিনয়ের অধিকারী হয় না। বিনয়ের লক্ষণাদি ইচ্ছাকৃতভাবে প্রকাশ করাও বাঞ্ছনীয় নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক যুবককে নতশিরে বসে থাকতে দেখে বললেন, মাথা উঠাও, বিনয় হৃদয় অবস্থান করে। হযরত ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মোটা কাপড় পরা, মোটা ভাত খাওয়া, মাথা নত করে রাখা নামই বিনয় নয়, বরং বিনয় এটা অন্তরের সাথে সম্পর্ক। খুশু বা বিনয় অর্থ হক বা অধিকারের ক্ষেত্রে ইতর ভদ্র নির্বিশেষে সবার সঙ্গে একই রকম ব্যবহার করা এবং আল্লাহ পাক তোমার উপর যা ফরজ করে দিয়েছেন তা পালন করতে গিয়ে হৃদয়কে শুধু তারই জন্য নির্দিষ্ট কেন্দ্রীভূত করার নামই হলো বিনয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিনয় হয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়ানোর তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।